আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকে পবিত্র জুমার দিন, সবাইকে জুমা মুবারক। সবাই জুমার নামাজ আদায় করে নেবেন। সবাইকে জুমা মুবারক। সবাই জুমার নামাজ আদায় করবেন। আমি আপনাদের সম্মুখে প্রথমে একটি গজল পাঠ করব। যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা শেয়ার করলে অনেক বন্ধুরা দেখতে পারে। একটা শেয়ারে সবাই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে করে সবাই যুক্ত হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদারগণ জুলুস করোনা, ইমানদারগণ জুলুস করোনা। আশিক রে আল ইমরানে আছে বর্ণনা, আশিক রে সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে।